খুব অল্প বয়সে জীবনের খুশিটা হারিয়ে ফেললাম।
গরিবের নুন আনতে পান্তা ফুরায়, আর আমার মতো বেকারের বউ আনতে যৌবন ফুরায়।
ছেড়ে গেছো বেশ ভালোই করেছো, কিন্তু কখনো আমাকে কারোর সাথে তুলনা করো না, কারণ সে আমার একটা বালের যোগ্যও না।
টার্গেট এখন একটাই, টাকা।
আমার কোনো প্যারা নাই, কারণ আমার গল্পে কোনো রানীই নাই।
আমি আমার সব বন্ধুদের প্রেমের জ্ঞান দিই, অথচ আমি নিজেই সিঙ্গেল, কারণ কোচ কখনো খেলে না।
আমার কিচ্ছু আসে যায় না যে কে ছোট কে বড়, কে ফর্সা কে কালো, কে ধনী কে গরিব। যে আমার সাথে ভালো সেই সবার থেকে ভালো।
বড়লোক তো আমি একদিন হবই, হয় নিজের টাকায় নয়তো শ্বশুরের টাকায়।
বিয়ে করলে তো কালো মেয়েকেই করব, কারণ আমার বন্ধু বান্ধবের নজর ভালো না।
কে বলেছে আমি অঙ্ক বুঝতাম না? আমি অঙ্কটা দেখেই বুঝে যেতাম এটা আমার দ্বারা হবে না।
একদিন হয়তো অনেক টাকা হবে, কিন্তু একটা কথাই মনে থাকবে যে শখের বয়সে টাকার খুব অভাব ছিল।
আমি না জীবনে কোনোদিন সিঙ্গেল মাইয়া দেখি নাই, খুব জানতে ইচ্ছা করে তারা আসলে দেখতে কেমন।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জুটি হচ্ছে আমি আর আমার মোবাইল। ব্রেকআপ তো দূরের কথা, কোনোদিন ঝগড়া হয় না।
এই মাত্র 18 বছর বয়সে নিজের টাকা দিয়ে চলি, তাহলে ভাবো টাকা কামার বয়সে কত টাকা কামাবো।
আরে ভাই, মোবাইলের দরজাটা আবার কোন দিকে? না, আমার ফ্যামিলি সবসময় বলো তো, ঢুকে যা মোবাইলের ভিতর, ঢুকে যা।
টেলেন্ট থাকলে সফলতা এমনি আসে, কোনো সেলিব্রিটির পা চাটা লাগে না। তো নিজে কিছু করার চেষ্টা করো, সফল একদিন হবা। কথাটা মাইন্ডে নিও না, আজকে শুয়ে শুয়ে ভাববা।